বলছে you are tired, তুমি অনেক ক্লান্ত। হ্যাঁ, সেড the jar, রাজা বলল, let me the spade, তুমি আমাকে কি দাও? স্পেড মানে কি? কোদাল। স্পেড মানে কি বলেছিলাম? কোদাল। তুমি আমাকে কোদালটা দাও, ঠিক আছে? And and work while for you, আমি তোমার জন্য কিছু কাজ করে দেই। হোয়াইল মানে কি? কিছুক্ষণ, তোমার জন্য। ওয়ার্ক মানে কি? কাজ করে দেওয়া, ঠিক আছে? আমি তোমার জন্য কিছু কাজ করে দেই। কে বলছে? রাজা বলছে। রাজা কিন্তু এমনিতে কাজ করে দিচ্ছে না, আমরা কিন্তু সবাই জানি। ওর তিনটা কোশ্চেনের উত্তর জানার জন্য কাছে গেছিল। কেন গেছিল জানি যে হারমিট খুব জ্ঞানী ব্যক্তি। হ্যাঁ, হারমিট কেমন ধরনের ব্যক্তি? জ্ঞানী ব্যক্তি, অনেক জ্ঞানের অধিকারী, যার জন্য রাজা ওর কাছে গেছিল, ঠিক আছে? রাজা কিভাবে গেছিল আমি কি বললাম? কারণ ও সাধারণ মানুষকে যেহেতু পছন্দ করে, সেই জন্য সাধারণ বেশে, সাধারণ ড্রেসে ওর নিজের যে বডিগার্ড গুলো ছিল, তার যে দারোয়ান গুলো ছিল, সেগুলোকে পর্যন্ত ওর সঙ্গে করে নিয়ে যায়নি। ওর ঘোড়াটাকে আর দুটো বডিগার্ডকে কোথায় রেখেছিল? পিছনে। বলছে তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, আমি একাই যাবো সাধারণ ড্রেস পরে। কার কাছে? হারমিটের কাছে। কারণ বড় লোকদের হারমিটরা পছন্দ করতো না, মানে সন্ন্যাসী বড় লোকদের পছন্দ করতো না, যার জন্য ওরা কিভাবে যেত? হ্যাঁ, সাধারণ একটা ড্রেস পরে যেত, যেন সাধারণ মানুষ মনে করে। এইভাবে করে ওর কাছে গিয়ে উপস্থিত। Thanks, ধন্যবাদ, সেড the hermit. Hermit বলছে তোমাকে অনেক ধন্যবাদ জানাই, ঠিক আছে? And giving the spade to the Tsar, এবং রাজাকে ধন্যবাদ বলে রাজাকে কি দিল? কোদালটা দিয়ে দিল। He sat down on the ground, hermit বসে পড়লো কোথায়? গ্রাউন্ড। গ্রাউন্ড মানে কি? বারান্দা আছে এরকম একটা টাইপের, গ্রাউন্ডে বসে গেল। কে বসে গেল তাহলে? সন্ন্যাসী বসে গেল। মাথায় রাখবে, এগুলো কিন্তু বোঝার চেষ্টা করবে কে কাকে বলছে, কখন বলছে। হারমিট কোদালটা দিয়ে কাকে দিল? রাজাকে কোদালটা দিয়ে ও বসে পড়লো। এবার চলো, when he had dug two beds, when he had dug two beds, তাহলে দুবার খনন করলো কে? রাজা। রাজা যখন দুবার খনন করলো, the jar stop, রাজা দাঁড়িয়ে গেল। And repeated his questions, তার যে কোশ্চেন গুলো ও নিয়ে জানার জন্য গেছিল, এই কোশ্চেন গুলো আবার রিপিট করলো, পুনরায় জিজ্ঞাসা করলো। The hermit again gave no answer, তখনও হার সন্ন্যাসী কি করলো? কোনো উত্তর দিল না। তারপরে কি? বাট রোজ, তারপরে সে দাঁড়িয়ে উঠলো। রোজ মানে কি? উঠে দাঁড়ানো। তারপরে হারমিট উঠে দাঁড়ালো। স্ট্রেচড হ্যাঁ his hand, তার বাহুগুলোকে সে ছড়িয়ে দিল ফর the spade, তার কোদালটা নেওয়ার জন্য। অ্যান্ড সেড, এবং বলল, নাও রেস্ট হোয়াইল, তোমার এখন কি প্রয়োজন? তোমার এখন বিশ্রামের প্রয়োজন। And let me work a bit, তুমি আমাকে কিছুক্ষণ কাজ করতে দাও। কে বললো এটা? সন্ন্যাসী বললো। কাকে বললো? রাজাকে বললো। ও যখন কিছুক্ষণ কাজ করলো, তারপর সন্ন্যাসী নিজে থেকেই বলছে যে তুমি আমাকে আমার কোদালটা দাও, আমি কাজ করি। কিন্তু but the Tsar did not give him the spade, কিন্তু রাজা তাকে কোদালটা দিতে রাজি হলো না। কেন রাজি হলো না? কারণ ও এসছে কোশ্চেনের অ্যান্সার জানতে, বলে ওকে কিন্তু কাজ করে দিচ্ছে, ফ্রিতে নয়। কিন্তু রাজা যতক্ষণ পর্যন্ত কোশ্চেনের অ্যান্সার পাচ্ছে ততক্ষণ পর্যন্ত ও কিছুতেই হাল ছাড়ছে না, কোদালটা দিচ্ছে না, বলছে আমি করি। আর এ মনে মনে বলছে যে আমাকে আর কত খাটাবি, আমি তো অনেকক্ষণ ধরে কাজ করছি, তুই বলে দিলে তো আমি বাড়ি পালাবো। এরকম একটা মানসিকতা দুজনা দুজন দুরকম হয়ে আছে। অ্যান্ড কন্টিনিউ টু ডিগিং, এবং খনন করতেই লাগলো। ওয়ান আওয়ার পাস্ট, এইভাবে এক ঘন্টা কেটে গেল। অ্যান্ড অ্যানাদার, আরো এক ঘন্টা কেটে যায়। The sun began to sink behind the trees, সূর্য সন্ধ্যাবেলায় কি গাছের আড়ালে ডুবে যায়, ঠিক আছে, বা গাছের নিচে ডুবে যায়। And the Tsar at the last struck the spade in the ground, রাজা কি করলো? আঘাত করলো গ্রাউন্ডের মাটির উপর আঘাত করলো কোদালটা দিয়ে। এবং বলছে I come to you, আমি তোমার কাছে এসেছি, ওয়াইজ ম্যান, চালাক মানুষ, for an answer to my question, আমার কোশ্চেন উত্তরগুলো জানার জন্য। If you can give me none, যদি তুমি আমাকে সেই উত্তরগুলো না বলো, হ্যাঁ, টেল মি সো, তাহলে তুমি বলে দাও, হ্যাঁ, I will return home, আমি বাড়ি চলে যাব, ঠিক আছে। ওকে, বুদ্ধিজীবী মানুষ, আমি তোমার কাছে এসে আমার এই কোশ্চেনের উত্তর জানার জন্য, তোমার মাটি খুঁড়তে আমি আসিনি। তুমি যদি আমাকে না বলতে চাও তাহলে আমাকে অবশ্যই তুমি বলে দাও যে আমি তোমাকে বলবো না, তাহলে আমি বাড়ি ফিরে যাব। আমার বাড়িতে বউ আছে, তোমার তো বউ নাই, সন্ন্যাসীদের বউ থাকে? থাকে না। রাজা বলছে আমার বউ আছে, আমার দেখা বউ বউকে দেখার জন্য মন ছটফট করছে, আমি বাড়ি যাবো। দেখতে পাচ্ছি কি অন্যদিকে একটা আরেকটা ঘটনা ঘটবে, কি ঘটবে? Here comes someone running, said the hermit. Hermit বলছে বলছে ওই দেখো কেউ জন্য ছুটে আসছে। কাকে বলছে? রাজাকে বলছে। হারমিট ওই টাইমে বলছে, ওকে উত্তর না বলে বলছে যে ওই দেখো একজন ছুটে আসছে, ঠিক আছে। Let us see who it is, চলো আমরা দেখি। হারমিট বলছে রাজাকে, চলো আমরা দেখি সে কে ছুটে আসছে, কি জন্য ছুটে আসছে, আমরা একটু দেখি। The Tsar turn round, হারমিটের বা সন্ন্যাসীর কথা মতে রাজা একটু ঘুরলো, ঘুরে তাকালো। এইভাবে করে আমি আছি, এইভাবে ঘুরে তাকালো। কি ঘুরে তাকালো দেখলো, কি দেখতে পেলো? And saw a bearded man, bearded মানে কি দাড়িওয়ালা একটা মানুষ, running out of the wood, বন জঙ্গল থেকে কি করছে সে দৌড়ে ছুটে আসছে। The man had his hand pressed against his stomach, সে কি করছে, সে তার হাত দিয়ে পেটটাকে শক্ত করে প্রেস মানে কি চাপ দিয়ে রেখেছে, ঠিক আছে। But and the blood was flowing from under that, তখন সে দেখতে পাচ্ছে কি যে তার পেট থেকে না অসংখ্য রক্ত ঝরে যাচ্ছে। ফ্লোয়িং মানে কি অনবরত বেরিয়ে যাওয়া। কার পেট থেকে বেরোচ্ছে? ওই বিয়ার্ডেড ম্যান যে জঙ্গল থেকে দৌড়ে আসছিল তার পেট থেকে রক্ত ঝরে যাচ্ছে। তারপরে দেখি when he reached the Tsar, যখন সে রাজার কাছে পৌঁছালো, সেই বিয়ার্ডেড ম্যান দাড়িওয়ালা মানুষটা যখন রাজার কাছে পৌঁছালো, he fell fainting, তাকে দেখে মনে হলো, রাজার দেখে মনে হলো সে খুব দুর্বল, ঠিক আছে।
On the ground moaning feebly, সে এতটাই দুর্বল হয়ে আছে যে ও গোঙরাচ্ছে। মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে তখন ওর আওয়াজটা কিরকম হয়? আমাকে বাঁচাও, আমার খুব যন্ত্রণা হচ্ছে, বা আমি আর বেশি দিন বাঁচবো না, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও, এইভাবে বলে কান্না করছে। কে করছে? ওই বিয়ার্ডেড ম্যান। যেহেতু ওর পেটটা ও শক্ত করে ধরেছিল, সেখান থেকে কিন্তু রক্ত অনবরত বেরোতে আছে। ঠিক আছে, এই গল্পটা হঠাৎ করে একটা লোক ছুটে আসে, ওর পেট থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে কি কিছু একটা অ্যাক্সিডেন্ট আছে বা কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা আমাদের এখানে দেওয়া নাই, আছে অবশ্যই পরের পেজে দেওয়া আছে। হ্যাঁ, নেক্সট শোতে আমরা দেখিয়ে দেবো। এটা এটা আমাদের সেকেন্ড শো চলছে না কি থার্ড শো চলছে? ফার্স্ট শো হয়ে গেছে, সেকেন্ড শো হয়ে গেছে, এটা থার্ড শো চলছে, ফোর্থ শোতে গিয়ে দেখা দেবো কি কারণে ওর রক্ত বেরোচ্ছে। তো চলো, The Tsar and the hermit unfastened the man's clothing. Unfasten the man's clothing. Unfasten কথার অর্থ কি? আগেকার দিনে যারা মানুষ থাকতো তারা, এই যে আমাদের এখন শার্টের কি আছে, বোতাম আছে, তখন কিন্তু বোতাম থাকতো না, তখন মানুষ কি ব্যবহার করতো? দড়ি ব্যবহার করতো। বুঝতে পারলে? হাসে লাভ নাই, এটা বাস্তব। আগেকার দিনে মানুষের কি ব্যবহার করতো? দড়ি ব্যবহার করতো। তো এ ওর পেট থেকে যখন রক্ত বেরোচ্ছে তাহলে শার্টটাকে খুলবে, কোথায় কোথায় বেশি ক্ষত হয়েছে দেখার জন্য। ওই জন্য হারমিট আর রাজা কি করলো, ওই বিয়ার্ডেড ম্যানের হ্যাঁ শার্টটাকে খুলে দিল। ঠিক আছে। There was large wounded in his stomach. দেখছে পেটের মধ্যে বড় ক্ষত হয়ে গেছে, মানে আঘাত পেয়েছে পেটে। The Tsar washed it as best he could. যতটা সম্ভব যতটা সম্ভব হয় ভালো করে ওয়াশ করছে, মানে ধুই মানে ধোয়ার চেষ্টা করছে, পরিষ্কার করার চেষ্টা করছে। আমরা হসপিটালে গেলে আমরা ক্ষত বিক্ষত হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, কি নার্সরা আসে কি পরিষ্কার করে দেয় না এই রক্তগুলো, হ্যাঁ সেরকম ভাবে কি পরিষ্কার করছে। And bandage it with his handkerchief. হাতে রুমাল, হাতে রুমালটা ছিল কার হাতে? রাজার হাতে যে রুমালটা ছিল ওটা দিয়ে কি করলো? ব্যান্ডেজ করে দিল, বেঁধে দিল। And with a towel the hermit had, এবং সন্ন্যাসীর কাছে একটা কি ছিল? টাওয়াল ছিল। বলছে ওর কাছে একটা তোয়ালিয়া ছিল, সেই তোয়ালিয়াটা দিয়ে রক্তটা বেঁধে দেওয়ার চেষ্টা করলো বা মুছার চেষ্টা করলো। But the blood would not stop flowing, কিন্তু কোনোভাবেই রক্ত বন্ধ হচ্ছিল না। And the Tsar again and again, রাজা পুনরায় মানে বারবার পুনরাবৃত্ত, remove the bandage soaked with warm blood, মানে যতবার ওখানে তুলো দেওয়া হচ্ছে, তুলো তো না, ওখানে রুমাল আছে বা তোয়ালিয়াটা যতবার দিচ্ছে তোয়ালিয়াটা কি হচ্ছে ওই জায়গাটা রক্ততে ভিজে যাচ্ছে। চেঞ্জ করে আবার একটা শুকনো কাপড় দিচ্ছে, চেঞ্জ করে আবার একটা শুকনো কাপড় দিচ্ছে। এটাই তো করি আমরা সাধারণত। And wash আবার ভালো করে ধুয়ে দেওয়ার চেষ্টা করছে ওই জায়গাটা, যে জায়গাটা রক্ত ভরে গেছে সেই জায়গাটা ধুয়ে দেওয়ার চেষ্টা করছে। Rebandage the wounded, re rebandage the wound, আবার পুনরায় ওই ক্ষত জায়গাটা বেঁধে দিল। When at last the blood ceased flowing, ceased মানে কি বন্ধ হয়ে যাওয়া। যখন দেখলো যে তার রক্ত এখন বন্ধ হয়ে গেছে, and revived, তার মা, তখন দেখতে পেলাম আমরা কি দেখতে পেলাম, মানুষটা অনেকটা সুস্থ হয়ে গেছে। রিভাইভ মানে কি সুস্থ হয়ে যাওয়া। And asked, এবং তাকে জিজ্ঞাসা করা হলো, কি কি জিজ্ঞাসা করলো ওই উন্ডেড ম্যান, কি জিজ্ঞাসা করলো? ফর সামথিং টু ড্রিঙ্ক, বলছে আমাকে কিছু পান করতে দাও। নিশ্চয় পিপাসা পেয়েছে, বলে বললো যে আমাকে কিছু পান করতে দাও। কে বলছে? যখন তার রক্তটা বন্ধ হয়, মাথায় খোলা রাখবে, আমি গল্পটা কি করে বলছি কি যে ওরা দুজনেই মিলে কি করছে, হয় আমি মাটি খুঁড়বো, হারমিট বলছে, সন্ন্যাসী বলছে, রাজা বলছে কি না আমি মাটিটা খুঁড়বো। এই করে কথাবার্তা বলতে বলতে দেখতে পেল যে জঙ্গল থেকে একটা দাড়িওয়ালা মানুষ ছুটে আসছে। তো দাড়িওয়ালা মানুষটাকে দেখে এরা বললো যে চলো দেখি কেন ও ছুটে আসছে। এবার ওর কাছাকাছি ওরাও আগিয়ে আসছে, এও আগিয়ে আসছে। এসে কাছাকাছি যাওয়া মাত্র ওরা কি দেখতে পেলো যে তার পেটে অনেক ক্ষত হয়েছে, রক্ত বেরোচ্ছে, ও চেপে ধরে আছে, প্রেস দিয়ে আছে হাতটা তার পেটের এগেনস্টে, চেস্ট চাপ দিয়ে আছে। তখন ওর কাছে যাওয়া মাত্র, হ্যাঁ, রাজার কাছে কি ছিল একটা রুমাল ছিল, আর সন্ন্যাসীর কাছে কি ছিল একটা টাওয়াল ছিল। এরা দুজনেই কি করছে, বারবার করে ওটাকে ওয়াশ করছে, ধোয়ার চেষ্টা করছে, রক্তটাকে মোছার চেষ্টা করে, রক্তটাকে বন্ধ করার চেষ্টা করেছে। যখন রক্তটা বন্ধ হলো, তখন ও যখন একটু সুস্থ অনুভব করলো, তখন কি বললো কি বললো রাজাকে বললো যে তুমি আমাকে কিছু পানি দাও, আমি পান করবো। কিছু একটা জল টল টাইপের ড্রিঙ্কের কথা বলেছে। The Tsar brought fresh water, রাজা কি করলো তার জন্য একদম বিশুদ্ধ পানীয় জল নিয়ে আসলো। গেভ it to him, এবং দাড়িওয়ালা মানুষটাকে দিল। ঠিক আছে। মিনওয়াইল ইতিমধ্যে the Sans had set, ইতিমধ্যে সূর্য অস্ত চলে গেছে, তার মানে কি সন্ধ্যা হয়ে গেছে। ঠিক আছে। And it had become cool, এবং কি যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল, একটা মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে বা একটা দুর্ঘটনা ঘটে তখন সবার মাথায় একটা কি টেনশন কাজ করে, যতক্ষণ পর্যন্ত রোগীটা না সুস্থ হয় তখন আমাদের সবার মাথা কিন্তু গরম থাকে। আমার নিজের ক্লোজ ব্লাডের না হলো, তোরও তোরও ব্লাডের না হলো, তোরও কিন্তু একটা টেনশন আছে লোকটা কি হতে পারে বা কি হবে। যখন দেখা গেল লোকটা সুস্থ হয়ে গেল, তখন মানে কি পরিবেশটা ঠান্ডা হলো। এই জন্য বলেছে যে it had become কুল, যখন পরিবেশটা ঠান্ডা হয়, the so the jar এবং রাজা উইথ the hermit help, রাজা কি করলো সন্ন্যাসীর সহযোগিতায় ক্যারিড the wounded man, মানে কি দুজন মিলে সন্ন্যাসী এবং রাজা মিলে কাকে কে বহন করলো, ওই আহত ব্যক্তিকে কোথায় নিয়ে গেল, ইনটু the হাট, কুড়ে ঘরের মধ্যে নিয়ে গেল। And laid him on the bed, এবং বেডের উপর বিছানার উপর ওকে শুয়ে দেওয়া হলো, কারণ আহত ব্যক্তি, ঠিক আছে, ওকে নিয়ে শুয়ে, লাইং অন the bed, বিছানার উপর শুয়ে, The man closed his eyes, দাড়িওয়ালা লোকটা, বিয়ার্ডেড ম্যান, তার চোখগুলো বন্ধ করে দিল, অ্যান্ড ওয়াজ কোয়াইট, এবং পুরো শান্ত হয়ে গেল পরিবেশটা। But the Tsar was so tired, রাজা কিন্তু খুব ক্লান্ত এত কিছু করে। কেন ক্লান্ত? উইথ his walk, সারাদিনে হাঁটাহাঁটি, আর কি করলো? অ্যান্ড উইথ his work, সে কাজ করে দিল কার? সন্ন্যাসীর কাজ করে দিয়েছে, মাটি খুঁড়ে দিয়েছে, যার জন্য ও খুব ক্লান্ত। এই জন্য বলেছে with the work he had done, হ্যাঁ, সন্ন্যাসীর জন্য যে কাজ করেছিল। That he crouched down on the threshold, তারা একটা মাদুর পেটে পেতে রাজাও শুয়ে পড়লো। And also fall asleep so soundly, এখানে সো সাউন্ডলি বলতে কি প্রচুর আওয়াজ করে নাক ডেকে ঘুমানো হয়, কিন্তু এখানে সো সাউন্ডলি মানে কি গভীর ঘুমের কথা বলা হয়েছে। সারাদিন যখন কোনোদিন কাজ করবি, দেখবি যখন বিছানায় যাবি খাওয়ার পর এত তাড়াতাড়ি ঘুম হবে আর এত ডিপ ঘুম হবে, সকালটা হলে বুঝতে পারবি না। তাড়াতাড়ি মনে হচ্ছে সেদিন সকালটা হয়ে গেল। আর যদি নর্মালি জীবনযাপন করবি তো ফোন ঘাটতে এই ঘাটতে মাথা ক্লাস হয়ে যায়, ভালো ঘুম হয় না, ঠিক আছে? তো বলছি কি যে খুব সুন্দর একটা গভীর ঘুম তাদের হলো। That he sleep all through the short summer night. Short summer night কেন বলা হয়েছে? আমাদের গ্রীষ্মকালের রাত্রিটা অনেকটা ছোট, খুব তাড়াতাড়ি আমাদের রাত্রিটা কেটে যায়, এই জন্য গ্রীষ্মকালে শর্ট সামার নাইট বলা হয়েছে। When he awoke in the morning, যখন রাজা যখন রাজা সকালবেলা উঠলো, ইট ওয়াজ লং বিফোর, তখন ঘুম থেকে উঠার পর আবার দীর্ঘ সময় ভাবতে লাগলো। ইট ওয়াজ লং বিফোর মানে কি অনেকক্ষণ পরে তার মনে পড়লো। কি মনে পড়লো? He could remember, তার মনে পড়লো হোয়ার হি ওয়াজ, বলছে আমি কোথায় আছি, কত থাকার কথা সিংহাসনে, ওই আসে কোথায় আছে? হারমিটের কুড়ে ঘরে গিয়ে আছে। কারণ এই উন্ডেড ম্যানটা বাধা দিল, কোশ্চেনের উত্তর শুনে কিন্তু চলে যাওয়ার কথা, কিন্তু এসে দেখছি পরিস্থিতি খারাপ, আমাকেও থাকতে হচ্ছে। তারপরে কি হলো? Or who was strange beard bearded man, তারপরে সে দেখছে আশ্চর্য একটা দাড়িওয়ালা লোক, ঠিক আছে, লাইং অন the bed, বেডের উপর শুয়ে আছে, and gazing intently at him with the shining eyes. সে কি দেখতে পাচ্ছে? একটা দাড়িওয়ালা লোক আমার দিকে এক দৃষ্টিতে নিবিড়ভাবে, এক গভীরভাবে আমার দিকে তাকিয়ে আছে। কে তাকিয়ে আছে? রাজার দিকে সে দাড়িওয়ালা লোকটা তাকিয়ে আছে। ওকে কিন্তু হুট করে সকালবেলা চিনতে পাইনি। আমরা ঘুম থেকে সকাল উঠে হুট করে আমাদের স্বাভাবিক সেন্স কাজ করে না, ঠিক আছে, ধীরে ধীরে ব্রেনটা কাজ করতে শুরু করে, এই জন্য ও চিনতে পারেনি। বলছে ফরগিভ মি, কেন বলছে? বলছে তুমি আমাকে ক্ষমা করে দাও। হঠাৎ করে বলছে তুমি আমাকে ক্ষমা করে দাও। Said the bearded man in a weak voice, দুর্বল দুর্বল কাঁপা কাঁপা ধীরে ধীরে বলছে, বলছে তুমি আমাকে ক্ষমা করে দাও। When he saw that the Tsar was awake, যখন সে দেখতে পেল যে রাজা যখন ঘুম থেকে উঠলো, অ্যান্ড লুকিং এট হিম, রাজাও কিন্তু ওর দিকে যখন তাকিয়েছিল, তখন বিয়ার্ডেড ম্যান বললো যে তুমি আমাকে ক্ষমা করে দাও। I don't know you, আমি তোমাকে চিনি না। এটা কে বললো? রাজা বললো। কি বললো? বলছে I don't know you, আমি তোমাকে চিনি না, ঠিক আছে। And have nothing to forgive forgive you for, বলছে কি তুমি আমার কাছ থেকে ক্ষমা চাওয়ার কোনো ব্যাপার নেই, তোমাকে আমি চিনি না। সেটা যা রাজা কিন্তু এইভাবে করে বলে দিল। বলছে you do not know me, তুমি আমাকে চিনতে পারবে না। কে বলছে? বিয়ার্ডেড ম্যান বলছে, বলছে তুমি আমাকে চিনতে পারবে না, but I know you, আমি তোমাকে চিনি বা আমি তোমাকে জানি। এনিমি অফ ইয়োর্স, আমি তোমার সেই শত্রু, হু সোর, যে সোর মানে কি ওথ, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, যে আমি তুমি যখন এই কাজটা করেছো আমি প্রতিজ্ঞা নিলাম আমিও তোমাকে মেরে মারবো বা আমিও তোমাকে একদিন দেখে নেবো, এরকম একটা প্রতিজ্ঞাবদ্ধ শত্রু। রিভেঞ্জ হিমসেলফ অন you, তুমি তো তোমার সঙ্গে আমার কি ছিল, একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল। কি বিষয়ে? Because you executed his brother, তুমি আমার ভাইকে একদিন হত্যা করেছিলে। কাকে বলছে? রাজাকে বলছে। বিয়ার্ডেড ম্যান বলছে, বলছে তোমার আমি সেই শত্রু। কোন শত্রু? তোমার সঙ্গে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি কেন? বলছে তুমি আমার সেই শত্রু, তুমি আমার ভাইকে একদিন হত্যা করেছিলে। এক্সিকিউটেড মানে কি? হত্যা করা, ঠিক আছে। বলছে তুমি আমার সেই সেদিন আমার এক, এক ভাইকে তুমি হত্যা করেছিলে, সিজড his property, তুমি তার সম্পত্তিগুলো সব গ্রাস করে নিয়েছিলে।